Good morning everybody, Dinhata smart coaching সেন্টারের পক্ষ থেকে আজকে আমি জাকির হোসেন একটি নতুন ডেমো ক্লাস নিয়ে হাজির হলাম। আমাদের আজকের বিষয়টি হচ্ছে চোঙ। আমরা সাধারণত চোঙ বিষয়টা সম্পর্কে সবাই অবগত আছি যে চোঙ কি হয়। চোঙ একটি হচ্ছে পাইপ, পাইপ জাতীয় যেগুলো হয় সেগুলো হচ্ছে চোঙ। যেমন এটা একটা চোঙ, আমরা চিত্রে দেখতে পাচ্ছি এটা একটা চোঙ। তবে এটা কি? এটা কিন্তু একটা বর্গক্ষেত্র, এটা হচ্ছে বর্গক্ষেত্র। আবার এই জায়গায় দেখা যায় এটা হচ্ছে আয়তক্ষেত্র, তো এটাও একটা চোঙ। তো আমরা পাইপ জাতীয় যে বিষয়গুলো দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে চোঙ। বা চোঙের যদি সংজ্ঞায় আসি তাহলে হবে একটি বেলনাকার তল। বেলনাকার তল কয়টি? একটি। এই যেখানে যেটাকে পার্শ্বতল হিসাবেও গণ্য করা হয়, বেলনাকার পার্শ্বতল। তাহলে একটি বেলনাকার বা পার্শ্বতল, আর দুইটি হচ্ছে সমান্তরাল বৃত্তাকার সমতলের সহিত। তাহলে বৃত্তাকার সমতল কয়টি থাকবে? দুইটি। তাহলে বৃত্তাকার ভূমি, যেটাকে ভূমি বলা হয়, এটা যদি উপরের দিক থাকে তাহলে আমরা এটাকে উপরিতলও বলতে পারি, আর নিচের দিকে থাকলে এটাকে ভূমিও বলতে পারি। অর্থাৎ দুটোকেই আমরা ভূমি ধরতেছি। তাহলে এই আইটেম কিন্তু দুইটা, দুইটা আইটেম, একটা হচ্ছে বৃত্তাকার সমতল দুইটা থাকবে, আর একটা হচ্ছে বেলনাকার পার্শ্বতল। এইটাই হচ্ছে চোঙের সংজ্ঞা। একটি বেলনাকার তল এবং দুইটি সমান্তরাল বৃত্তাকারের সমতলের সহিত বেষ্টিত ঘনবস্তুকে চোঙ বলা হয়। চোঙের তিনটি তল থাকে, সেটা আমরা দেখে নিলাম, একটি বেলনাকার পার্শ্বতল এবং দুইটি একই বেশের সমান্তরাল বৃত্তাকার সমতল। এই বিষয়টা আমাদের মনে হয় ক্লিয়ার হয়ে গেল যে চোঙের কয়টি তল থাকে। চোঙের তিনটি তল থাকে এবং দুই আইটেমের তল থাকে। আইটেম দুইটা কি? বৃত্তাকার সমতল দুইটি, আর হচ্ছে বেলনাকার পার্শ্বতল দুইটি। এবার চোঙ কত প্রকারের হতে পারে? চোঙ দুই প্রকারের হতে পারে। আমরা পিকচার দেখে বুঝতে পারতেছি। একটা হচ্ছে লম্ব বৃত্তাকার চোঙ, লম্ব যেটা একদম স্ট্রেট লম্বভাবে দাঁড়িয়ে থাকবে, যেমন এটা আছে। আমরা যদি এখানে ফলো করি, যেটা সমান্তরালভাবে আছে, এটা একদম লম্বভাবে আছে, এটা লম্ব বৃত্তাকার চোঙ। আর এটা তির্যক, তির্যকভাবে বোঝাই যাচ্ছে যে বাঁকা হয়ে আছে, এভাবে বাঁকা হয়ে আছে, এটা ভূমির সাথে তির্যকভাবে আছে। এত বিস্তারিত মনে হয় বোঝানোর কোনো প্রয়োজন নেই। এরপর লম্ব বৃত্তাকার চোঙের ভূমি, ভূমি আচ্ছা ভূমি বলতে তো আমরা বুঝি, ভূমির সঙ্গে যে তলটি লাগালাগি অবস্থায় থাকবে সেটাই হচ্ছে ভূমি। তবে ভূমি উপরেরটাকেও ভূমি বলা যায়, আবার এটাকে উপরিতলও বলা যায়।
এবার উচ্চতার সম্পর্কে আগে আমরা একটু জেনে নিই। উচ্চতা বলতে কি বোঝায়? হাইট, এইচ। এই যে চোঙ, চোঙের যদি এইটা হচ্ছে ভূমি থাকে তাহলে ভূমির সাথে এটা হাইট আছে। আবার যদি এই পয়েন্ট থেকে আমরা ধরি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এটা হচ্ছে হাইট। এই মিডিল থেকে ধরলেও হবে, মিডিলের এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত হাইট, অথবা এখান থেকে হাইট। এই হলো আমাদের চোঙের উচ্চতা। এবার বলছে ভূমির ব্যাসার্ধ। আমরা আগে দেখব ব্যাস, বয়জফলা আকার দন্তেস্ব ব্যাস। ব্যাস হচ্ছে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, এটা হচ্ছে ব্যাস। আর অর্ধ, এই যে ধয় রেপ, অর্ধ ব্যাসার্ধ, সরেয়া ধয় রেপ, অর্ধ। অর্ধ মানে কি? অর্ধেক। তাহলে এই যে ব্যাস, এই পয়েন্ট থেকে ধরলাম এ থেকে বি পর্যন্ত, এটাই হচ্ছে ব্যাস। ব্যাসের অর্ধেক কি হবে? ব্যাসার্ধ। আমরা ব্যাসার্ধকে আর বলে চিহ্নিত করি, এই যে আর। তাহলে এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় বোঝার আছে যে এইটা যদি আর হয়, এখান থেকে এই পর্যন্ত যদি আর হয়, তাহলে এইটুকু কি? এইটুকু নিশ্চয়ই আর। তাহলে ব্যাসার্ধ মানে কি? টু আর। তাহলে ব্যাসার্ধ অর্থ হচ্ছে আর আর প্লাস আর, অর্থাৎ এই আরটাকে যদি আমরা এটাকে ধরি, এই আরটা হচ্ছে এই আর, তাহলে আর প্লাস আর, এই হলো টু আর, ব্যাসার্ধ হচ্ছে টু আর। এরপরে বলছে চোঙটির ভূমির পরিসীমা। পরিসীমা বলতে কি বোঝায়? আমরা একটু আয়তক্ষেত্রের দিকে যাই, যে এইটা হচ্ছে আমাদের আয়তক্ষেত্র। তাহলে আমরা জানি দৈর্ঘ্য, দৈর্ঘ্য আর এটা হচ্ছে প্রস্থ। পরিসীমা কি বোঝায়? যে এই যে চারটে বাহু আছে, এই চারটে বাহুর যোগফল, অর্থাৎ বাহুগুলোর যোগফল হচ্ছে পরিসীমা। আর ক্ষেত্রফলে যদি আসি আয়তক্ষেত্রের ক্ষেত্রে, তাহলে আমরা জানি দৈর্ঘ্য, দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে ক্ষেত্রফলের সময় কি দাঁড়াচ্ছে? এটা কিন্তু গুণন হচ্ছে। এই যে এই জায়গাটাকে আমরা আইডেন্টিফাই করব যে এটাকে হচ্ছে গুণন বোঝানো হচ্ছে, আর পরিসীমার ক্ষেত্রে যোগ বোঝানো হচ্ছে। তাহলে কিসের যোগ? বাহুগুলোর যোগ। ঠিক আমরা এই কনসেপ্টটাকে একটু এখানে কপি পেস্ট করে নেই, যে এখানে কিন্তু বৃত্তের ক্ষেত্রে বাহু নেই, তবে আমরা একটা বাহুকে কল্পনা করতে পারি যে এই পয়েন্ট থেকে এই যে এই পয়েন্ট পর্যন্ত, অর্থাৎ কেন্দ্রবিন্দু থেকে পরিসীমার যে কোনো দিকেই যদি আমরা সরলরেখাটা নেই, সেটাকে আমরা আর ধরতে পারি, যেটাকে ব্যাসার্ধ বলা হয়। তো একটা ব্যাসার্ধ, আবার এই পয়েন্ট থেকে নিচে একটা আছে ব্যাসার্ধ, এটাকে আর ধরা হয়।
তাহলে এবার বলা হয়েছে পরিসীমা বের করার ক্ষেত্রে যোগ করা হয়। আর আরেকটা কথা বলে রাখি যে বৃত্ত সংক্রান্ত অর্থাৎ গোলাকার বা বৃত্ত সংক্রান্ত কোনো কিছু আসতে গেলে আমরা একটা পাই ধরে নেব, এখানে পাই থাকবে, পাই হলো কমন থাকবে। তাহলে পরিসীমার ক্ষেত্রে কি হয় প্লাস, তাহলে আমরা যদি এখানে একটা প্লাস দিই তাহলে কি হলো পাই আর প্লাস আর, পরিসীমাটা কি হবে পাই আর যোগ আর গুণন আর যোগ আর। তাহলে আমরা এটাকে যদি দেখি তাহলে আসবে কি pi two R, pi two R আসে। এবার পাই টু আর কে আমরা কি লিখতে পারি, টুটা সমানেই নিয়ে আসতে পারি, টু পাই আর লিখতেই পারি। এটা হচ্ছে বৃত্তের পরিসীমা। ঠিক একইভাবে আরেকবার দেখে নিই, তাহলে পরিসীমাটা আমরা পেয়ে গেলাম কি আর আর প্লাস আর পরিসীমা, আর পাই তো থাকবেই। এবার ক্ষেত্রফলের দিকে আসি, তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রেও নিশ্চয়ই এখানে আর বাই আর আছে, আর সরি আর এই জায়গার মধ্যে আমরা দেখলাম যে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এখানে কিন্তু গুণন ছিল ক্ষেত্রফলের ক্ষেত্রে, তাহলে এখানেও আমরা একটা গুণন চিহ্ন দিতে পারি, আর পাই তো থাকবেই। তাহলে আর আর গুণন করলে কি হবে আর স্কয়ার, তাহলে ক্ষেত্রফলটা কি হচ্ছে pi R square, pi R square. তাহলে আমরা এই যে আয়তক্ষেত্রের কনসেপ্টটা আগে থেকেই জানি যে ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ, মানে গুণন, গুণন শব্দটা আসতেছে। তাহলে আমরা এই আর এর মাঝখানে একটা গুণন দিয়ে ক্ষেত্রফলটা বের করতে পারতেছি। আর যদি পরিসীমায় আসি তাহলে বাহুগুলোর যোগফল, যোগফল অর্থাৎ যোগ, যোগটাকেই আমরা স্মরণ রেখে আর এর মাঝখানে যদি যোগ, যোগটাকে বসিয়ে দিই তাহলে পাই তো থাকবেই, পাই টু আর হয়ে গেল। আমার মনে হচ্ছে যে ক্ষেত্রফল আর পরিসীমা নিয়ে তেমন কোনো সমস্যা নেই, কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেছে। এবার আসি, এখানে বলছে একটা ক্ষেত্রফল, একটা ক্ষেত্রফল যদি হয় পাই আর স্কোয়ার তাহলে এটা যোগ থাকবে না, গুণন থাকবে পাই আর স্কোয়ার। আবার এটা কি, এটাও পাই আর স্কোয়ার, তাহলে এই দুটোকে যদি আমরা যোগ করে দেই তাহলে কি হবে পাই আর স্কোয়ার যোগ pi R square, pi R square যোগ পাই আর স্কোয়ার, তাহলে কি হবে two two pi R square. এই হলো দুইটা ভূমির ক্ষেত্রফল। তাহলে দুইটি সমান আকৃতি বৃত্তাকার তলের ক্ষেত্রফল কি হবে টু গুণন চোঙের ভূমির ক্ষেত্রফল। এবার চোঙের ভূমির ক্ষেত্রফল বলতে কি বোঝানো হচ্ছে, এই যে একটা ভূমি আর এই যে একটা ভূমি, তাহলে এটাকে আমরা ধরছি কি পাই আর স্কোয়ার, আবার এটাও আরেকটা যে ভূমি আছে সেটাও পাই আর স্কোয়ার, এই হলো দুটো।
আচ্ছা, এবার আমরা দেখে নেব পার্শ্বতলের ক্ষেত্রফল বা বক্রতলের ক্ষেত্রফল। পার্শ্বতল বলতে কোনটা বোঝানো হচ্ছে? পার্শ্বতল বলতে আমরা বুঝতেছি এই যে পাশের যে তলটি, এই তলটিকে পার্শ্বতল বলা হয়। আমরা আগে বলছি এটা উপরের তল, এটা হচ্ছে নিচের তল, বা যেটাকে ভূমি ধরা হয়। কিন্তু পার্শ্বতল হচ্ছে এই সাইড। এবার এই পার্শ্বতলটা কি হয়, আমরা যদি একটা চোঙ দেখি যে এটা চোঙ, এটা কি বক্রভাবে আছে, মানে বাঁকাভাবে আছে, তাহলে বাঁকাভাবে থাকলে এটা বক্রতল, বা এটা তো পাশেই থাকে, পাশে আছে, তাহলে এটাকে বলা হয় পার্শ্বতল। এবার এই পার্শ্বতল, এই পার্শ্বতলটা অ্যাকচুয়ালি কি হয়, একটি চোঙ, এটা তো এইরকমই, এটাকেই আমরা এভাবে গোলাকার করে চোঙ করতে পারি। এইটার যদি আমাদের চব্বিশ ইঞ্চি হয়, তাহলে আমরা যদি ধরে নিলাম এটা চব্বিশ ইঞ্চি, এইভাবে এটাকে বক্র করে দেই, এটা চোঙ বানাই, তাহলে কি হবে? এটা কি দৈর্ঘ্য বা প্রস্থ কমবে? এটাকে আমরা মাপ করলে এটাকে পাচ্ছি কি, একটু আগে দেখছিলাম যে পরিসীমা পাই। যদি বৃত্ত হয়, বৃত্তর ক্ষেত্রে এটাকে পরিসীমা বলা হয়। পরিসীমাটা কি হয়? আর প্লাস আর। আমি আগে বলছিলাম যে যোগ পরিসীমা আর একটা পাই থাকবে, তাহলে কি হচ্ছে টু পাই আর। পরিসীমাটা কি পাচ্ছি, অর্থাৎ এটাকে আমরা পাচ্ছি টু পাই আর। এটাকেই যদি আমরা খুলে দেই তাহলে কি পেলাম? দৈর্ঘ্য। তাহলে দৈর্ঘ্যটা কি পেলাম? টু পাই আর। এখান থেকে আমরা এটাকে রাউন্ড করে রাউন্ড করে পাচ্ছি টু পাই আর, এবং এটাকে যখন খুলে দিচ্ছি তখনও কিন্তু কম বেশি হবে না, তখনও হবে দৈর্ঘ্যটা হচ্ছে টু পাই আর আয়তক্ষেত্রের। এবার এটা কি ছিল, এরকম যখন চোঙাকৃতি ছিল, এটা কিন্তু ছিল হাইট, হাইট। তাহলে আমরা এখানে ধরতে পারি এইচ দিয়ে, হাইটকে এইচ দিয়ে প্রকাশ করতে পারি, এই যে হাইট। এবার এটাকেই যখন খুলে দিচ্ছি তখন কিন্তু এটা প্রস্থ হয়ে যাচ্ছে, এটা দৈর্ঘ্য হয়ে গেল আর এটা হলো প্রস্থ। তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে দৈর্ঘ্য টু পাই আর, এই যে টু পাই আর এর সাথে গুণন উচ্চতা, উচ্চতাটাই কি ছিল? প্রস্থ, তাহলে এইচ, তাহলে কি হবে টু পাই আর এইচ। তাহলে চোঙের এই যে পার্শ্বতলের ক্ষেত্রফলটা কি বের হলো? চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল হচ্ছে টু পাই আর এইচ। তাহলে আমরা এখান থেকে কি কি পেলাম? এক হচ্ছে ভূমির ক্ষেত্রফল, ভূমির ক্ষেত্রফল পেলাম পাই আর স্কয়ার, পরিসীমা কি পেলাম টু পাই আর, তারপরে পার্শ্বতলের ক্ষেত্রফলটাও পেয়ে গেলাম। এবার পার্শ্বতলের ক্ষেত্রফল পেয়ে গেছি, পার্শ্বতলের কিন্তু ক্ষেত্রফলও যা পরি ক্ষেত্রফল পেয়ে গেছি, উপরের যে কোথাও যদি আমরা মাপি পরিসীমা এবং পার্শ্বতলের যে কোথাও যদি মাপি পরিসীমা কিন্তু একই, তাহলে সেটাকে আমরা দৈর্ঘ্য হিসেবেও ধরতে পারি। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফলটা কি হচ্ছে? আয়তক্ষেত্রের পরিসীমাটাই কিন্তু পরিসীমা পরিসীমা গুণন উচ্চতা। তাহলে পরিসীমা কি ছিল? টু পাই আর গুণন এইচ। অথবা আমরা যদি এটাকে খুলে দিই সেক্ষেত্রে কিন্তু এটা পরিসীমার জায়গাতে আমরা দৈর্ঘ্য লিখতে পারি, যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রে হয়। এবার সমগ্র তলের ক্ষেত্রফল আমরা প্রথমেই দেখে নিয়েছি যে চোঙের তল কয়টি। চোঙের তল হচ্ছে দুইটা আইটেম কিন্তু তিনটি তল। এই হচ্ছে এক নম্বর তল, এই হচ্ছে দুই নম্বর তল, আর এই যে পার্শ্ব তলটা একটু আগেই শিখলাম এটা হচ্ছে পার্শ্ব তল। তাহলে কয়টি হলো? এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে আমরা তল তিনটি পেলাম এবং তিনটেরই কিন্তু আমরা ক্ষেত্রফলটা দেখে নিয়েছি। তাহলে এই পর্যন্ত এটা ছিল আর ক্ষেত্রফল বের করার সময় কি হবে? গুণন, আর পাই তো একটা থাকবেই। তাহলে কি হলো? পাই আর স্কয়ার, এই যে যেটা বলা হয়েছে পাই আর স্কয়ার। ঠিক নিচেরটাও তাই হবে, পাই আর স্কয়ার। তিনটা তল আছে, তিনটা তলকে আমরা যোগ করলে যেটা পাবো সেটাই হলো সমগ্র। সমগ্র মানে কি? যোগ, সবগুলো যোগ করব। তাহলে এই তলটাকে আমরা এটাকে ধরে নিই, বোঝার সুবিধার্থে আমরা কিন্তু এটাকে ভেঙে নিয়েছি। আবার এই যে ক্ষেত্রফলটা আছে নিচের ভূমিটা, সেটাকে আমরা এখান থেকে নিয়ে আসলাম। তাহলে এই হলো দুইটা ক্ষেত্রফল, মানে উপরের তল নিচের তল, যেটাকে আমরা ভূমি বলি। বা পার্শ্ব তলের ক্ষেত্রফল আমরা তো একটু আগেই বের করলাম two pi R H. Two pi কোথা থেকে আসলো? ওই যে পরিসীমা ছিল আর যোগ আর, আর পাই তো আছেই, সেখান থেকে হলো টু পাই আর। একই জিনিস আমি বারবার বলতেছি যাতে মাথার মধ্যে ভালো করে ঢুকে যায়। এর সাথে গুণন কি হলো? এইচ। তাহলে এই যে দৈর্ঘ্য গুণন প্রস্থ একটু আগে দেখানো হলো, এটা হচ্ছে টু পাই আর এইচ। এই যে হচ্ছে টু পাই আর এইচ। এখন আমরা এটাকে যোগ করে দেবো, অর্থাৎ এই যে একটা উপরিতল, এটা হচ্ছে দুই আর এটা হচ্ছে তিন, এই হচ্ছে তিনটা তল, তিনটা তল। তাহলে এইটা pi R square pi R square, তাহলে কি হবে? টু পাই আর স্কয়ার, অর্থাৎ এই দুইটা মিলে হলো টু পাই আর স্কয়ার, আর এটা এখানেই আসলো। এবার এখান থেকে আর কমন যায় কি? টু পাই আর, তাহলে টু পাই আর কমন নিলে এই যে আর স্কয়ার, আর স্কয়ার বলতে কি বোঝানো হয়? আর ইন্টু আর। তাহলে এখানে দুইটা আর আছে, এখান থেকে একটা কমন নিলে একটা আর থাকে এখানে, আর প্লাস, আর এখান থেকে এইটুকু কমন গেলে কি হয়? শুধু এইচ থাকে। তাহলে ফর্মুলাটা কি দাঁড়ালো? Two pi R into R plus H বর্গ একক। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হয়? বর্গ একক। এই কনসেপ্টটা আমরা একটু মনে রাখবো যে যে কোনো ক্ষেত্রফলের ক্ষেত্রে কিন্তু বর্গ কথাটা এসে যায়, তো বর্গ একক। এরপরে আসি লম্ব বৃত্তাকার সঙ্গে সমগ্র তলের ক্ষেত্রফল। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফলটা বের হয়ে গেল এটা। এবার বলা হয়েছে এক মুখ খোলা যদি থাকে, আমরা দেখলাম যে তিনটা তল থাকে, চোঙের তিনটা তল থাকে, এই যেমন এ পাশে একটা তল থাকে, এ পাশে একটা তল থাকে, কিন্তু এক মুখ খোলা। এখানে বলা হয়েছে এক মুখ খোলা, তাহলে এটারও এক মুখ খোলা আছে। ধরে নিলাম এই তলটা নেই, এটা খোলা আছে, তাহলে কি হবে একটা। তাহলে খুব সিম্পল ভাবে আমরা এখানে দেখে নিই যে এক ধরছিলাম, দুই ধরছিলাম, তিন ধরছিলাম, তাহলে এটা নেই, এটা একদম বাদ। তাহলে কি হবে পাই আর স্কয়ার, এটাই হবে এক, আর এটা হবে দুই। তাহলে এক মুখ খোলা হলে পাই আর স্কয়ার যোগ টু পাই আর এইচ, ঠিক এখানেই বলা হয়েছে পাই আর স্কয়ার যোগ টু পাই আর এইচ। এখান থেকে যদি আমরা কমন নিতে চাই pi r, pi r common নিলে এখানে থাকে কি আর, ওই যে আর স্কয়ার মানে আর ইন্টু আর, একটা আর কাটা গেলেও একটা আর থাকে, R plus two H, two H বর্গ একক। তাহলে এক মুখ খোলা চোঙের ক্ষেত্রে কি হবে pi r into r plus two H. এবার তাহলে একটা অঙ্ক সলভ করা যাক। তাহলে প্রশ্নটা আছে স্টিলের পাতলা চাদর দিয়ে তৈরি ঢাকনা সমেত একটি ড্রামের ব্যাসের দৈর্ঘ্য আঠাশ সেমি। তাহলে আমরা দেখলাম যে এটা হচ্ছে স্টিলের একটা পাতলা চাদর দিয়ে তৈরি ড্রাম। এই ড্রামের ঢাকনা কোনটা? এই যে উপরেরটা হচ্ছে ঢাকনা। তো এই ঢাকনার ব্যাস, তাহলে ব্যাস কোনটা? ব্যাস হচ্ছে একদম এই পয়েন্ট থেকে এই পয়েন্ট পর্যন্ত, এটা হচ্ছে একটা আর, এখানে একটা আর। তাহলে আমরা জানি যে এই যে এই পয়েন্ট থেকে অর্থাৎ অর্ধেকটা হচ্ছে ব্যাসার্ধ, তাহলে এটা হচ্ছে আর। তাহলে ব্যাস কি হবে? ব্যাস আর যোগ আর, অর্থাৎ টু আর, টু আর, তাহলে ব্যাসটা হচ্ছে two R, two R, two R সমান কত আছে? Twenty eight. তাহলে একটা আর সমান কত হবে? একটা আর আমরা যদি টু দিয়ে এটাকে ভাগ করি ওয়ান ফোর, তাহলে শুধুমাত্র একটা আর, যেটাকে বলা হয় ব্যাসার্ধ, ব্যাসার্ধ সমান ওয়ান ফোর। তাহলে ব্যাসার্ধ সমান আমরা কি পেলাম? একটা আর সমান ওয়ান ফোর সেন্টিমিটার, যেটা অঙ্কের ভাষায় আমরা লিখব ব্যাস, ব্যাস সমান টু আর, তাহলে টু আর সমান কত দেওয়া ছিল প্রশ্নে? Twenty eight centimetre. আর টোয়েন্টি এইট সেন্টিমিটারকে যদি একটা আর ধরি তাহলে এই টু দিয়ে এখানে ডিভাইডেড হিসাবে আসবে, তাহলে টু দিয়ে টোয়েন্টি এইটকে কাটলে ওয়ান ফোর সেন্টিমিটার, অর্থাৎ ব্যাসার্ধ, ব্যাসার্ধ এখানে স্পেলিংটা একটু বলছিল, তাহলে ব্যাসার্ধ আর সমান সমান হচ্ছে ফোরটিন সেন্টিমিটার। এ পর্যন্ত ক্লিয়ার? এরপরে দেখি ড্রামটি তৈরি করতে যদি আঠাশশো ষোলো বর্গ সেমি চাদর লাগে। চাদর বলতে কি, ওই যে স্টিলের পাতলা চাদরটার কথাই বলা হয়েছে, স্টিলের পাতলা চাদরটি লাগে। তবে ড্রামটির উচ্চতা হিসাব করে লিখো। তাহলে উচ্চতা কি? উচ্চতা হচ্ছে এইচ, এইচ সমান কি মানে কত, এইচ সমান কত সেটাই আমাদেরকে বের করতে হবে। এই জায়গার মধ্যে বুঝতে হবে ড্রামটি তৈরি করতে এত বর্গ, এই যে বর্গ সেমি, বর্গ কখন আসে? যখন ক্ষেত্রফল আসে। তাহলে ড্রামটা তৈরি করতে কি কি লাগছে সেটা আমাদেরকে একটু দেখতে হবে। ড্রামটি তৈরি করতে একটা হচ্ছে ভূমি, এই তলটা লাগছে, আবার বলছে ঢাকনা সমেত, এখানে বলা হয়েছিল ঢাকনা সমেত, তাহলে উপরের তল যেটা আছে সেটার ক্ষেত্রফল লাগছে, আবার পার্শ্বতল আছে, এই যে পার্শ্বতলটা, পার্শ্বতলের ক্ষেত্রফল লাগছে। তাহলে কয়টা ক্ষেত্রফল লাগলো? তিনটা। তাহলে আমরা ধরে নিই ক্ষেত্রফল কিন্তু এর আগেও দেখছি, আরেকবার দেখে নিচ্ছি। এই যে আর, ক্ষেত্রফলের ক্ষেত্রে কি হয়? গুণন হয়, আর পাই তো থাকেই। তাহলে আমরা পেয়ে গেলাম কি? পাই আর স্কোয়ার। এই হচ্ছে এক নাম্বার ক্ষেত্রফল, নাম্বার ওয়ান ক্ষেত্রফল। তারপর দুই, এখানেও তাই হবে, আর গুণন, এখানে তো পাই আছেই, তাহলে পাই আর স্কোয়ার, এটা হচ্ছে দুই নাম্বার ক্ষেত্রফল। আর তিন নাম্বার ক্ষেত্রফল ওই যে পরিসীমা গুণন উচ্চতা, পরিসীমা কি ছিল এখানে? Two pi R. Two pi কখন হলো? এই যে আর, তখন এখানে গুণন হবে না, এখানে যোগ হবে, তাহলে টু পাই আর এর সাথে গুণন উচ্চতা, আমরা আগেও দেখে নিয়েছি ফর্মুলাটা, উচ্চতা, এটা হলো টু পাই আর এইচ, এটার ক্ষেত্রফল, এটা হচ্ছে তিন নাম্বার। তাহলে আমরা এটা হচ্ছে তিন নাম্বার ক্ষেত্রফলটা পেয়ে গেলাম। তাহলে সমগ্র তলের ক্ষেত্রফল কি হবে? সমগ্র তলের ক্ষেত্রফল এই তিনটের ক্ষেত্রফল যোগ হবে। তা আমরা বোঝার জন্য একটু ভাগ ভাগ করে নিচ্ছি। এই যে এটা হচ্ছে আমরা ধরলাম এক নাম্বার, এক নাম্বার কোনটা? এটা। তাহলে দুই নাম্বার তল, দুই নাম্বার তল এটা, এটা হচ্ছে দুই নাম্বার। এবং তিন নাম্বার কোনটা ছিল? এই যে পাই আর স্কয়ার, এটাকে আমরা এখানে নিয়ে আসলাম থ্রি নাম্বার। এই তিনটাকে যোগ করে দিলেই আমরা পেয়ে যাচ্ছি যে ড্রামটি সমগ্র তলের ক্ষেত্রফল, অর্থাৎ এই অংশটা। তারপরে দেখি এটা, এই সমগ্র তলের ক্ষেত্রফলটাকে আমরা মান বসে দিলাম, আর এই জায়গাটাকে এটা আসলে প্রয়োজন নেই, এই লাইনটা শুধু বোঝানোর জন্য দেওয়া হয়েছিল যে সমগ্র তলের ক্ষেত্রফলটা এখানে আসে আর এই ফর্মুলাগুলোই বসানো আছে, ফর্মুলাটাকে এটাকেই পাবো। তাহলে এই দুটা মিলে আমাদের আসলো এটা, তাহলে টু পাই আর স্কোয়ার যোগ এই যেটা টু পাই আর এইচ, এখান থেকে কোনটা কমন যায়? টু পাই আর, আর বলতে এখানে কি বোঝানো হচ্ছে? R square, R into R, R into R. তাহলে এইটুকু যদি কমন নেই থাকে কোথায়? এই আরটা, আর এখান থেকে টু পাই আর কমন নিলে শুধু থাকে এইচটা, আর মাঝখানে যোগ যোগেই থাকবে। আমার মনে হয় এই জায়গাটা বোঝা গেছে, এগুলো তো আগেও বোঝানো হয়েছে।
এরপরে অঙ্কটাতে আসি, টু টুই থাকলো, পাই, পাইয়ের মান কি? পাইয়ের মান হচ্ছে বাইশ ভাগ সাত, আর আর এর মান কত ছিল? ফোরটিন। কোথা থেকে? এই যে এখানে ছিল আর ইকুয়াল টু ফোরটিন, তাহলে এই ফোরটিন এখানে আসলো, আবার এখানেও আর আছে, তাহলে আর এর মান এখানেও বসে গেল ফোরটিন। এবার অঙ্কটাকে দেখি, এবার এখানে কি করা যায়, সেভেন দিয়ে ফোরটিনকে কাটলে হয় টু, তাহলে এই টু এখানে, এই যে টোয়েন্টি টু এখানে আসলো এবং এই টু এখানে আসলো, আর এটা যেমন আছে সেরকমই থাকবে। এবার আমরা শুধু অঙ্ক করার সুবিধার্থে কি করলাম, এই সাইডটাকে এইদিকে নিয়ে আসি আর এই সাইডটাকে এই সাইডে নিয়ে আসি। এরপরে তাহলে এই যে সাইডটা আছে, এটা এটার সাথে গুণন অবস্থায় আছে, এই পুরো সাইডটাকে যদি আমরা এই সাইডে নিয়ে আসি নিশ্চয় ডিভাইডেড হিসাবে আসবে। তাহলে এই সাইডে কি থাকে, আর লেফট সাইডে fourteen plus h, fourteen plus h, আর নিচের মধ্যে কি আসলো two into twenty two into two. এবার অঙ্কটা আমাকে একটু কাটাকাটি করে দেখতে হবে। তাহলে এই টু দিয়ে আমরা যদি এটাকে কাটি তাহলে ফোরটিন আর জিরো এইট এটা পেয়ে যাচ্ছি। আবার এই টু দিয়ে যেহেতু জোড়া সংখ্যা আছে তাহলে এটা সেভেন জিরো ফোর, আবার এখানেও জোড়া, তাহলে টু দিয়ে এটাকে কাটি ইলেভেন, আবার এখানে টু দিয়ে কাটি thirty five four, sorry two five two. এবার দেখি ইলেভেন দিয়ে তিন এগারো তেত্রিশ অর্থাৎ থ্রি, পঁয়ত্রিশের মধ্যে গেল থ্রি, আবার থাকে টু আর টু, বাইশকে ইলেভেন দিয়ে কাটলে হয় টু, তাহলে আসতেছে এখানে থার্টি টু। তাহলে আমাদের অ্যান্সার বের হয়ে আসতেছে এখানে থার্টি টু। এবার এই যে ফোরটিন আছে, ফোরটিনটা তো যদি আমরা রাইট সাইডে নিয়ে যেতে চাই তাহলে এটা প্লাস আছে এখানে, এটা মাইনাস হয়ে যাচ্ছে এপাশে। থার্টি টু থেকে ফোরটিন মাইনাস করলে এইটিন সেন্টিমিটার। তাহলে এটা কি বের হলো? এটা হচ্ছে হাইট। তাহলে আমাদের হাইট বের হলো এইটিন সেন্টিমিটার। তাহলে আমরা এখানে যাচ্ছিলাম উচ্চতা, হাইট, হাইট সমান ওয়ান এইট সেন্টিমিটার। অ্যান্সার কি আসলো? ড্রামের উচ্চতা হচ্ছে এইটিন সেন্টিমিটার।